আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? ছাদের উপর ভিডিও করতে চলে আসলাম। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন জয় সুপার ব্র্যান্ডের জে ওয়াই বাইশ আঠারো মডেলের রিচার্জেবল ফ্যান রয়েছে, ঠিক আছে? তো আপনারা যারা এই গরমে একটু স্বস্তি পাওয়ার জন্য এই জয় সুপার ব্র্যান্ডের জে ওয়াই বাইশ আঠারো মডেলের একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট কেনার চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারেন, ঠিক আছে? তো এই ফ্যানটি কিন্তু তিনটি কালার হয়ে থাকে, grey colour, white colour, pink colour. তো তিনটি কালারে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে। আপনি যেই কালারটা চাইবেন না কেন সেই কালারটাই দেওয়া যাবে, ঠিক আছে? তো ফ্যানটা কিন্তু আপনি বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এই যে নিচের এই বাটিটি যদি খুলে দেন, আপনি খুলে রাখেন, তাহলে কিন্তু আপনি হ্যান্ডি ফ্যান হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারছেন, ঠিক আছে? এছাড়াও আপনি যদি পাইপটা যদি খুলে দেন, এই পাইপটা যদি এখান থেকে যদি খুলে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো স্থানে কিন্তু ঝুলিয়ে রেখেও কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো এটাতে ব্যবহার করা হয়েছে চার হাজার এমএএইচ লিথিয়াম ব্যাটারি, যেটা আপনি প্রথম স্পিডে দশ ঘন্টা চালাতে পারবেন, দ্বিতীয় স্পিডে ছয় ঘন্টা চালাতে পারবেন এবং তৃতীয় স্পিডে মানে ফুল স্পিডে আপনি চার ঘন্টা ব্রেকআপ পাবেন, ঠিক আছে? এছাড়াও ফ্যানটা আপনার চার্জ হতে সময় লাগবে চার থেকে আট ঘন্টা, ঠিক আছে? এছাড়াও আপনি ফ্যানটা চার্জ করতে পারবেন। এই যে আপনার ফ্যানের সঙ্গে একটা এরকম অ্যাডাপ্টার দেওয়া হবে, একটা মানে আপনার কর্ড দেওয়া হবে, যেটা আপনি আপনার স্মার্টফোনের চার্জার দিয়ে কিন্তু খুব সহজে চার্জ করে নিতে পারবেন। তো এটাতে টাইপ সি এবং টাইপ বি দুটো পোর্টই আছে, আপনি দুইটা পোর্টের মাধ্যমে কিন্তু চার্জ করে নিতে পারবেন। এছাড়াও এটা আপনি চাইলে পারে কিন্তু ফ্যানটা কোথাও রেখে দিয়ে কিন্তু চালু করে তিনটি স্পিডে কিন্তু আপনি ফ্যানের স্পিডটা বাড়াতে পারবেন। এছাড়াও আপনি এটা যদি মানে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাকে চারিপাশে মুভ করে করে বাতাস দেবে, ঠিক আছে? আমি যদি ফ্যানগুলো যদি একটু চালু করে দিই তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। দেখুন চারিপাশে কিন্তু মুভ করে করে বাতাস দেবে, ঠিক আছে? তো আপনারা যারা এই গরমে এই জয় সুপার ব্র্যান্ডের জে ওয়াই বাইশ আঠারো মডেলের রিচার্জেবল ফ্যান কেনার কথা ভাবছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফ্যানটি সংগ্রহ করে নিতে পারেন। ধন্যবাদ।